তাহলে মা আজকে কি বানাচ্ছ?
আজকে আমি ঘুগনি বানাবো।
ঘুগনি।
হুম,
চলো তাহলে দেখা যাক।
এই যে আমি আলু আর মটরটা আমি একটু হালকা নুন দিয়ে সিদ্ধ করে নিলাম।
আচ্ছা
এটা
আচ্ছা, এটাতে আলু আর মোটর আছে না?
মোটর, হ্যাঁ, সিদ্ধ করে নিলাম।
আচ্ছা, এটা কতক্ষণ সিদ্ধ করতে লাগে মটর?
এটা দু তিন সিটি,
আচ্ছা, এরপরে আদা কাঁচা লঙ্কা বাটা।
ঠিক আছে। কাঁচা লঙ্কা বাটা, একটা টমাটো ছোট সাইজ,
হুম
একটা পেঁয়াজ কুচি, একটু হলুদ লাগে।
হুম, তাহলে এই কড়াইটা গরম হলো, গরম হচ্ছে নাকি?
হ্যাঁ, আমি তেল দিচ্ছি আন্দাজ মতো তেল, আমার এতটা লাগবে পরিমাণ মতো।
হুম, পরি হুম, পরে
আমি এটাতে ফোড়ন দেব শুকনো লঙ্কা দু তিনটে,
দাও।
তিনটেই দেবো, একটু সামান্য হিং।
হুম, হিং, হিংটা কেন দাও?
হুম, এটা একটু টেস্ট ভালো হয়, একটু পরিমাণ, বেশি।
আচ্ছা, এরপরে একটু নাড়তে হবে নাকি?
হুম
পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছে না?
হুম,
পেঁয়াজটা কি একটু লাল লাল হবে নাকি?
হ্যাঁ, একটু ব্রাউন
ব্রাউন কালার হবে। তারপরে কি দেবে?
মশলা দেবো।
মশলা। ও চলো, পেঁয়াজ।
এই যে পেঁয়াজটা আমার এই দেখুন একটু হালকা লাল হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, ব্রাউন কালার একটু।
হুম,
এরপরে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা বলতে আদা আর লঙ্কা, এটাতে কিন্তু রসুন থাকছে না, রসুন বাদে
রসুন বাদ। এরপরে কি হলুদ যাবে নাকি?
হলুদ এইটুকু হাফ চামচের মতো।
ঠিক আছে। হুম,
আমার ওই যে ভাজা মশলাটা বাড়িতে যেটা তৈরি সেটা, হ্যাঁ, এটা আমি হাফ চামচ,
তোমার বাড়িতে তৈরি ভাজা ভাজা মশলা দিয়ে দাও। হুম, কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা।
হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, টমাটোটা,
হুম,
এরপরে একটু মশলাটা কষতে হবে।
কষতে হবে নাকি মশলাটা?
হুম
মোটামুটি চার পাঁচ মিনিট নাকি?
হুম হুম, ওইটা তো নুন দেওয়া আছে, একটু পরিমাণ মতো নুন দিচ্ছি টমাটোটার জন্য গলবে।
আচ্ছা, স্বাদ মতো একটু টমাটোর জন্য নুন দিতে হবে, হুম, যাতে টমাটোর ওই টক ভাবটা কাটে।
হ্যাঁ, হুম, টক ভাবটা নয়, ওইটা একটু সফট, ওর যে চামড়া ইয়েটা চোখাটা থাকে সেটা একটু সফট।
আচ্ছা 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 আচ্ছা।
এইটুকু যে মশলার যে জলটা ওইটা আমি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব টেস্ট হয়ে যাবে।
হুম, মশলাটা যেটা থাকে সেটাতে একটু জল নিয়ে দিয়ে দিলেই টেস্ট চলে আসে।
হুম, লাগবে বটে কড়াতে।
বাবা, গ্রেভিটা খুব সুন্দর লাগছে। সো এই মশলাটা এই দেখুন।
হ্যাঁ, এই যে কষা হয়ে গেছে।
আচ্ছা মা, তুমি আর কিছু বলবে আর?
হ্যাঁ, বলবো যে যদি কেউ চিনি পছন্দ করে তো সে একটু দিতে পারে, কিন্তু আমি চিনি দিব না, কেন অনেকে সুগারের পেশেন্ট থাকে তো, তো চিনিটা দেওয়াটা ঠিক নয়, ওই জন্য আমি দিব না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক।
হ্যাঁ, মটরটা আমি দিয়ে দিচ্ছি এটা।
ঘুগনি, হুম হুম, মটরটা যেটা সিদ্ধ করে, হুম,
হুম, সিদ্ধ করেছিলাম সেটা আমি ছেড়ে দিচ্ছি। এটা একটু জল দেবো।
জল দেবে।
হুম, একটু জল দেবো, কেন জমে যাবে, ওই জন্য আমি রাখবো, যেটা ফুটবে সেটা এটা ঠিক মেপে ইয়ে হয়ে যাবে,
আচ্ছা, মেকআপ হয়ে যাবে নাকি?
মেকআপ হয়ে যাবে। এই যে এতটা, ব্যাস।
হুম,
পাঁচ মিনিট একটু ফুটাবো।
আচ্ছা, পাঁচ মিনিটের মতো নাকি?
হ্যাঁ, পাঁচ মিনিটের মতো আমি ফুটাবো।
চলুন তাহলে পাঁচ মিনিট পরে ঘুরে আসি। এখন সিদ্ধ।
এটা আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট পর নামাবো।
আচ্ছা, দিয়ে দাও। তো বন্ধুরা, আমরা পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। মা একটু দেখিয়ে দাও ওই জলটা, এটা একটু, এই যে এই যে ঘুগনিটা,
এই যে এই যে হ্যাঁ, এরপর আমি ধনিয়া পাতা কুচি দিব, দিয়ে নামাবো।
ধনে পাতা দিয়ে দেবে নাকি?
হুম হুম,
দিয়ে দাও।
আমি বন্ধ করছি বেশ।
আচ্ছা, গ্যাসটা বন্ধ করছো না? হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে নাকি?
হুম, হয়ে গেল। হ্যাঁ, কমপ্লিট।
সো বন্ধুরা, ঘুগনি এখন রেডি হয়ে গেছে, এই দেখুন। তো চলুন আমি একটু পরে আপনাদেরকে খেয়ে টেস্ট করে দেখাচ্ছি ঘুগনিটা কেমন হয়েছে। সো বন্ধুরা, মা যে ঘুগনিটা বানালো সেটা এরপরে আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। হুম, খুব ভালো টেস্ট আছে। আপনারা বাড়িতে বানান এইভাবে আর জানান আমাকে, ঠিক আছে? সো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।